এক শ্রেণীর আলেম যেমন দেওবন্দি আলেমগণের কথা বললেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আল্লামা আজিজুল হক সাহেব ওনাদের কথা বললেন, ওনাদের ছাত্র মৌলবীরা কিয়াম মিলাদকে বিদাত বলে, আমাদেরকে বিদাতি বলে। তাদের উস্তাদের উস্তাদগণ এটাকে ভালো কাজ, মিলাদ কিয়ামকে ভালো কাজ বলে সাপোর্ট করছে। তাদের ছাত্র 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 কওমিপন্থী কিছু আলেম এই কাজগুলাকে বিদাত বলে, যারা করি আমরা আমাদেরকে বিদাতি বলেন। এবং হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহি, মুহাজিরে মাক্কি অর্থ কি? যিনি মক্কা শহর থেকে, মক্কা মুআজ্জামা থেকে হিজরত করে এসেছিলেন, এই জন্য ওনাকে মুহাজিরে মাক্কি বলা হয়। দেওবন্দি উলামা একরামের অনেকেরই পীর ছিলেন উনি। উনি মিলাদ শরীফ পড়তেন, কিয়াম করতেন। এখন ওনার ছাত্র ছাত্ররা এরা কতটুকু আদব কায়দা আছে, নিজের উস্তাদের কাজটা যদি অন্য একজন করে তাদেরকে বিদাতি বলে। কারণ এখানে ইয়া রাসূলুল্লাহ শব্দ আছে, এই জন্য তাদের সম্ভবত সবচেয়ে বড় জ্বালা ইয়া রাসূলুল্লাহ। এখন আমি তাদের প্রতি বলি, আপনারা যারা দাওরা পড়েছেন বা মিশকাত শরীফ যারা পড়েছেন, আপনাদের উস্তাদগণ রোজ কতবার ইয়া রাসূলুল্লাহ হাদিসের মধ্যে পড়াইতে গেলে বলেন, একবার আরবিতে পড়েন কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, একটু আগে এই হাদিস উনি বলছিলেন। একবার পড়বেন হাদিসের ভাষায় ইয়া রাসূলুল্লাহ, তর্জমা করার সময় আবার বলবেন ইয়া রাসূলুল্লাহ। কারণ আপনাদের শিক্ষকরা আপনারা নিজেরা তো কত হাজার বার ইয়া রাসূলুল্লাহ বলে ফেলছেন ক্লাসের ভিতরে। ওয়াজ মাহফিলে যখন আপনারা ওয়াজ করেন তখন ইয়া রাসূলুল্লাহ শব্দটা বারবার আপনাদের মধ্যে আমরা শুনতে পাই।
বাড়িতে হাকিম ইসলামী সরাসরি ঈদ মিলাদুন্নবী শব্দটা আছে।
হুম এই যে অবস্থা, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু আর ইয়া নবী দুইটার মধ্যে রাত্র দিন ডিফারেন্স নাই, সামান্য ব্যবধান। কারণ আইয়ুহান নাবিয়্যু নামাজের ভিতরে বলতে পারবেন, আসসালামু আলাইকা আপনার উপর শান্তি বর্ষিত হোক হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজের ভিতরে বলেন। পৃথিবীর কোনো মানুষকে যদি আসসালামু আলাইকুম বা ওয়ালাইকুম আসসালাম নামাজের ভিতরে বলেন, সাথে সাথে নামাজ ফাসিদ হবে, বাতিল হবে, নামাজ নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহর হাবিবকে নামাজের ভিতরে সালাম দেওয়ার বিধান নামাজের ভিতরেই করে দিয়ে রাখছেন।
এখন নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু সেটা বললে শিরিকও হয় না, বিদআতও হয় না। আর মিলাদে যদি কেউ ইয়া নবী সালামু আলাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, তাহলে শিরিক হবে। ঠান্ডা মাথায় চিন্তা করেন, প্রতিহিংসা বর্জন করেন, জাতিকে বিভ্রান্ত করার থেকে বিরত থাকুন। আপনাদের আকাবিরদের অনুসরণ আপনারা করুন, আমাদের অনুসরণ করার প্রয়োজন নাই। আপনাদের আকাবির উলামায়ে দেওবন্দ, এরপরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের ওনার ক্লাসমেট আমার এক শায়েখ ছিলেন আল্লামা আবুল কালাম মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এই সমস্ত আলেমগণ, তাদের মুরব্বী আলেমগণ মিলাদ কিয়ামকে সাপোর্ট করেছেন। মধ্যবর্তী শ্রেণীর কিছু সংখ্যক মোল্লা মৌলভী সাহেবরা বিরোধিতা করে জাতিকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছেন। মিলাদ কিয়াম করলে বিদাতি হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এই কুমন্ত্রণায় পড়বেন না। এরপরে আরেকটা বিষয় হলো আরেকটা বিষয় হলো আপনারা যে বর্তমানে উনি বলছে তেয়াত্তরটা ফিরকা হবে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে, অর্থাৎ আমাদের মতো মুসলমান নামধারী লোকদের মধ্যে তেহাত্তরটি ফেরকা হয়ে যাবে। এই তেহাত্তর ফেরকার মধ্যে একটা দল জান্নাতি, বাকি সবগুলো দল জাহান্নামী। নবীজির স্পষ্ট ঘোষণা। সবগুলা দল নিজেদেরকে হকপন্থী দাবি করে এবং তারা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে তাদের বাণীগুলো, ওয়াজ নসিহতগুলো পৌঁছায়। এখন আপনি নিজে আলেম না, এটা কি কোন আকীদার আলেম? জবরিয়া আকীদার আলেম না কুদরিয়া বা মুতাজিলা অথবা খারিজি অথবা শিয়া রাফিজি, কোন দলের আলেমের আপনি ওয়াজ শুনলেন? আপনি তো বলবেন যে কথাগুলো তো সুন্দর, ভালো কথাই বলছে। মুনাফিকরা বলতো ইন্নাকা লা রাসূলুল্লাহ। মুসলমানরা যে দূরে তাকিদে বলতেন, এর চেয়ে বেশি তাকিদ দিয়ে মুনাফিকরা বলতো ইন্নাকা লা রাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। এতে কি মুনাফিকের দোষ গেছে? মুনাফিক তো মুনাফিক রয়ে গেছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, ওই যে বিভিন্ন ইউটিউব আর অন্যান্য চ্যানেলের বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার ওয়াজ শুনেন মোবাইলে, কোন দলের ওয়াজ শুনতেছেন? জাহান্নামে বাহাত্তর দলের কোন মৌলবীর ওয়াজ না আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলেমদের ওয়াজ? এটার তারতম্য ভেদ বিচার করার কতটুকু যোগ্যতা আপনাদের আছে বলেন?
নাই।
আমরা তো ফাজিল কামিল কমপ্লিট করছি আরো চৌত্রিশ আটত্রিশ বছর আগে আমার ফাজিল শেষ, সাঁইত্রিশ বছর আগে আমার কামিল শেষ। এরপরে তো আমরা এখনো স্টাডি চর্চায় লেখাপড়া করানোর মধ্যেই আছি। আমরাই অনেক সময় হিমশিম খাই, আর আপনারা যে ওই মোবাইলের ওয়াজ শুনা বিভিন্ন দিকে ডাইভার্ট হতেছে, লসটা কার হবে? এই হুজুরের হবে না, ফজলুল করিমের হবে না, নুরুল করিমের হবে না, অন্য কোনো আলেমের লস হবে না। ইমান খাইলে আপনার ইমান আপনিই খাবেন, আপনার ইমান নষ্ট করলে আপনিই করবেন। এই জন্য যে কোনো একজন মুহাক্কিক হক্কানি আলেম পীরের একজনের অনুসরণে থাকলে আমরা আখিরি জমানায় ইমানের উপর অটল থাকার সহজ হবে, স্থির থাকার সহজ হবে। আর এক এক দিকে এক এক দিকে দৌড়লেন তাহলে কিন্তু বিশৃঙ্খলায় পড়ে যেতে পারেন। যেহেতু আপনারা সবাই আকীদার এলেমের আলেম নন, কোরআন সুন্নাহর হাকিকত মর্ম আপনারা বুঝেন না। অধিকাংশ অধিকাংশ মানুষ, কয়জন মানুষ আমরা আলেম? কয় পার্সেন্ট আমাদের দেশে? কয় পার্সেন্ট? এক পার্সেন্টও হবেন না। একশো জন একজন করে আলেম হবে না। এরপরে নামধারী আলেম আর কোরআন হাদিস বুঝিয়া শুনিয়া পড়ছে এমন আলেমের সংখ্যাও খুব কম। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আপনারা যার যার ইমান রক্ষার জন্য মুহাক্কিক মুত্তাকি সুন্নি আলেমদের ওয়াজ নসিহত শুনবেন, আর ফাসেক ফাজেরদের ওয়াজ নসিহত শুনবেন না। ব্যবসায়ী মৌলবীদের ওয়াজ শুনে ইমান ইসলাম তাজা থাকবে না।